সব আতর। এই দিকে দেখেন পুরোটা আতর, প্রায় এক হাজারের উপরে এখানে আপনার ফ্লেভার আছে, এক হাজারের উপরে।
এই পিছনটা পুরাটাই আতর থাকতেছে, এক হাজারের উপর।
এগুলো সব বার্নার।
ওরে মাশাআল্লাহ, দেখেন মানে যারা রয়্যাল স্টাইলের যারা জিনিস চায়, এগুলি কি বার্নার?
হ্যাঁ এই যে দেখেন এগুলো সব আগর বার্নার। এখানে এই যে অলরেডি এই যে একটা থেকে ধোঁয়া উঠতেছে, ইলেকট্রিক, এটা এটা এই যে ইলেকট্রিক লাইনে দেওয়া আছে।
এই দেখেন, এটা কি চালু করা ইলেকট্রিক লাইনে দেওয়া, এটা গরম হয়েছে। এটার ভিতরে কি কি দেওয়া থাকতেছে ভাই?
এটা এই যে এই যে এখান থেকে একটু কয়লা নিলাম, এই যে এগুলো এগুলোকে আপনার ফ্লেভার বলা হয় বা উদ উদ কাঠ বলা হয়।
এই যে কয়লা ফ্লেভার যেটা বলে আর কি, ভূত কাঠ বলে বলা হয়।
এই যে এই যে এখানে দিয়ে দিলাম, এই যে পুরো বাসাতে আপনার বা অফিসে গ্রান হয়ে যাবে।
এই দেখেন গ্রান হয়ে যাবে, মানে ম্যানুয়াল, মানে এটা কোনো কারেন্টের লাইন টাইন নাই, কোনো রিস্ক নাই একদম।
এর ভিতরে যেটা ম্যানুয়াল, আপনার কয়লা দিয়ে জ্বালাতে পারবেন, কোনো কারেন্ট দরকার নাই, কারেন্টের কোনো ভয় নাই। যে এইভাবে যে হিট দিবেন,
এই যে একদম হিট দিলে
সর্বোচ্চ আপনার তিরিশ সেকেন্ডে যে এইভাবে এটাকে জ্বালাবেন,
তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড
এই এই যে জ্বালালে এটা শেষ, এটা হিট হয়ে গেছে।
হিট হয়ে গেছে। এখন এটা চলতে থাকবে নাকি?
এই যে এক এখন এই যে এখান থেকে আপনি একটু ফ্লেভার নিলেন, ফ্লেভার নিলে এই যে দিলাম, এই যে দেখেন এই যে অলরেডি এই যে
এই যে ফ্লেভার, মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু যেটার গ্রান হয়তো ভিডিও,
খুব সুন্দর একটা গ্রান, আপনার অ্যারাবিয়ান স্টাইল, আপনার মনে হবে যে এখানে এই যে এখানে দিলাম, এই যে দেখেন এখন ফ্লেভার উঠবে।
এই যে এখন ফ্লেভার
এটা আছে আবার আপনার একবারে বিস্কিটের মতো।
বিস্কিটের মতন একদম পুরাটাই এরকম একটু একটু করে এই যে এই জায়গায় দিতে পারবেন নাকি?
এখান থেকে চাইলে এই যে এখান থেকে এই যে গুঁড়ো করে এই যে দিয়ে দিলাম, এই যে এখানে দিলাম তাই ফিরোজ, তাই ফিরোজ, এটা কিন্তু ফ্রান্সের।
তাই ফিরোজ ফ্রান্সের,
এই যে cool water, original cool water, David of cool water, এটা হচ্ছে আল হারামাইনের।
এই যে
এই যে হোয়াইট উদ আছে, হোয়াইট উদ, এটা হচ্ছে সৌদি আরবের।
আচ্ছা হোয়াইট উড সৌদি আরবের।
উদ,
এই যে দেখেন রয়্যাল
এটা হচ্ছে এই যে স্যাফরন আছে, জাফরনের যে আতরটা আমরা বলি, জি এটা হচ্ছে স্যাফরন।
জাফরনের যে আতরটা থাকতেছে স্যাফরন,
স্যাফরন এমনকি আপনার perfume বেজের আছে, এই যে যেমন এখানে আপনার পোলো বুলো আছে, রোমান্স আছে।
মানে ডাইরেক্ট কেউ আতর ইউজ পছন্দ হয় না, perfume স্টাইলের করতে চায়।
না আতর অনেকে দেখা গেছে আতরের মতো গ্রান ভাল লাগে না, অনেকে বলে যে perfume এর মতো স্মেল দরকার, সেক্ষেত্রে যে এখানে অনেক perfume এর মতো স্মেল আছে।
জি জি,
এই যে দেখেন এটা বক্সটা কি দেখছেন?
মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটার ভিতরে এটা থাকবে আর কি,
জি এটাতে যে এই জিনিসটা যে এইভাবে থাকবে,
এই যে হবে নাকি?
এটা হ্যাঁ এটা আপনার কাঠের বক্স, এই বক্সটা যে দেখেন এটা এইভাবে থাকে।
এই দেখেন একদম দেখেন চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিবেন আর কি।
জি আমাদের শপ হচ্ছে আপনার মহাখালী রেল গেট, রেল গেটের পাশেই S K shopping mall.
জি জি,
S K shopping মলের হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে একশো একুশ।
একশো একুশ, মানে একদম সহজ।
জি একবার সহজ।
আর আপনাদের শপের নামটা একটু বলে দিবেন।
আমাদের শপের নাম হচ্ছে আর রৌফ।
আর রোফ, মানে মাশাআল্লাহ একটা সুন্দর একটা নামের সাথে কিন্তু কাজের অনেক মিল আছে আর কি।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা এই প্রোডাক্টগুলি যদি নিতে চায় তারা কিভাবে নিবে?
আমাদের অনলাইনে আপনার ফেসবুক পেজ আছে, চাইলে ওখান থেকে নিতে পারবে, অর্ডার করতে পারবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জি নিতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার থেকেও যোগাযোগ করে নিতে পারবে আর কি। আচ্ছা, তো এগুলি প্রাইস কিভাবে পড়বে বা কিভাবে কি, এটা যদি একটু বলে দিতেন,
আপনার বার্নার এক একটা বার্নারের এক একটা দাম, যেমন ফ্লেভার আছে, এই যেমন এই ফ্লেভারগুলো এক একটা ফ্লেভার এক একটা দাম, কোয়ালিটির উপরে দাম নির্ভর করবে।
মানে কোয়ালিটির উপরে কিন্তু দাম। আচ্ছা, কত টাকা থেকে সর্বনিম্ন বার্নারের দাম শুরু হয়?
আপনার ইলেকট্রিক সর্বনিম্ন শুরু হয় আটশো টাকা থেকে, আটশো থেকে শুরু আপনার হচ্ছে চার হাজার পর্যন্ত।
আটশো টাকা থেকে শুরু। আচ্ছা,
যেমন এই যে এটা আপনার আটশো টাকা, এই যে এটা আটশো টাকা, জি এটাতে সেম কাজ করা যাবে।
এটা আটশো টাকার ভিতরে, এটার ভিতরেও সেম কাজ করাই যাবে। এটার ভিতরে কয় রকমের কাজ করা যায়? এটা এই যে কয়লা ছাড়া আরো কোনো কাজ করা যায় কিনা?
এটাতে যেমন এটা ছাড়া আপনি করতে পারবেন, এটার ভিতরে লাইটও জ্বলবে দেখেন।
লাইটও জ্বলবে, এই দেখেন লাইট, মানে রাত্রের বেলা একটা ফিল দিবে, অন্যরকম ফিল হবে আর কি।
জি, এই যে এই দেখেন লাইট জ্বলতেছে। জি জি। তার তারপরে হচ্ছে এগুলোর ভিতরে যেটা ম্যানুয়াল, আপনার কয়লা দিয়ে জ্বালাতে পারবেন, কোনো কারেন্ট দরকার নাই, কারেন্টের কোনো ভয় নাই।
আচ্ছা, ম্যানুয়াল, মানে এটা কোনো কারেন্টের লাইন টাইন নাই, কোনো রিস্ক নাই একদম।
যে এইভাবে যে হিট দিবেন, সর্বোচ্চ আপনার তিরিশ সেকেন্ডে যে এইভাবে এটাকে জ্বালাবেন,
এই যে একদম হিট দিলে তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড
এই এই যে জ্বালালে এটা শেষ, এটা হিট হয়ে গেছে।
হিট হয়ে গেছে। এখন এটা চলতে থাকবে নাকি?
এই যে এখন এই যে এখান থেকে আপনি একটু ফ্লেভার নিলেন, ফ্লেভার নিলে এই যে দিলাম, এই যে দেখেন এই যে অলরেডি এই যে খুব সুন্দর একটা গান, আপনার অ্যারাবিয়ান স্টাইল, আপনার মনে হবে যে আপনি
এই যে ফ্লেভার, মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু যেটার গ্রান্ট, হয়তো ভিডিও যারা দেখতেছে তারা কিন্তু এই গ্রানটা পাচ্ছে না, কিন্তু আমরা পাচ্ছি একদম।
না, খুব পবিত্র একটা গান এটা কিন্তু।
দেখেন আহ একদম দারুণ একটা ফিল থাকতেছে। মানে আগে রাজকীয় যে স্টাইলে যে দেখে
জি, এটা হচ্ছে আপনার আরব দেশে এগুলো বেশি চলে।
আরব দেশে বেশি চলে, এখন বাংলাদেশেও মনে হয় এটাতে অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে আর কি।
জি, আমাদের বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল, আমাদের এগুলো যে ইম্পোর্ট করা, প্রত্যেকটা জিনিস আপনার বাইরে থেকে সৌদি থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, এটা ম্যানুয়ালটা কত করে পড়বে?
ম্যানুয়ালটা আপনার সর্বনিম্ন আছে এটা ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, একদম ঢাকনা সহ থাকতেছে, স্মোক চার্জার, এই যে ঢাকনা সহ থাকতেছে, রেখে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এই যে ছয়, সর্বনিম্ন হচ্ছে ছয়শো টাকা। এই যে একবার ঢাকনা সহ আছে, এই যে এই চাইলে এখানে আপনার এই কয়লাটা রেখে দিতে পারবে পরে। পরে আপনার যেমন এই যে ফ্লেভার গুলো থাকে, ফ্লেভার গুলো আপনার এক একটা এক এক দামে থাকে, এক একটা এক এক ব্র্যান্ডের থাকে।
ফ্লেভার গুলো থাকতেছে যেগুলো, এই যে।
এটা এটা হচ্ছে যেমন আল রিহাব, আল রিহাব ব্র্যান্ডের এটা।
আচ্ছা, এটা কত করে পড়বে?
তারপরে
এটা কি পুরো একটা যে রেটটা বলা হইতেছে নাকি?
জি, এটা পুরো রেট বলা হচ্ছে, এটা পড়বে আপনার বারোশো টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস বারোশো টাকা,
জি, তারপরে এই একটা আছে, এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা থাকবে অনলি।
এই দেখেন এগুলো প্রত্যেকটা কাঠের আপনার টুকরো।
এই একটা খালি ওই জায়গায় দিলেই হবে একদম।
একটা এখানে এই যে এখানে দিলাম, এই যে দেখেন এখন ফ্লেভার উঠবে, এই যে ফ্লেভার এই যে অলরেডি উঠতেছে।
এই যে এখন ফ্লেভার উঠতেছে, একটা দারুণ একটা ফিল আসতেছে কিন্তু এটার ভিতরে।
জি, আপনার এক একটা এক এক প্রাইজের, এক একটা এক এক কোম্পানি।
আচ্ছা, তারপর আচ্ছা
তারপরে যেমন এই একটা আছে, এটা আছে আবার আপনার একবারে বিস্কিটের মতো।
বিস্কিটের মতন একদম পুরাটাই এরকম একটু একটু করে এই যে এই জায়গায় দিতে পারবেন নাকি?
এখান থেকে চাইলে এই যে এখান থেকে এই যে গুঁড়ো করে এই যে দিয়ে দিলাম, এই যে এখানে দিলাম বা এই যে আমি এখানে দিলাম, এই যে দেখেন।
এই যে এখানে দিবেন, একদম মাশাআল্লাহ চমৎকার একটা ফিল থাকতেছে।
জি, এক একটা এক এক রেঞ্জের ভিতরে।
মানে এক একটা এক এক রেঞ্জের ভিতরে থাকতেছে,
এছাড়া আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা আতর ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা।
প্রত্যেকটা ইম্পোর্ট করা।
আপনার কিছু আছে ফ্রান্সের আছে, কিছু কিছু দুবাইয়ের আছে, কিছু সৌদি আরবের আছে।
জি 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 সৌদি আরবের থাকতেছে।
জি,
এগুলি মিলিগ্রাম হিসাবে নাকি
এগুলো আপনার এমএল হিসাবে, কেউ যদি হোলসেল নিতে চায় হোলসেলও দেওয়া যাবে বিক্রির জন্য।
হোলসেলও দেওয়া যাবে? মানে এক একটার রেট কি এক এক রকম পড়বে?
এক একটা রেট এক এক রকম ভাবে।
আর এই এগুলির মনে করেন ওই যে কতক্ষণ থাকবে কি থাকবে এগুলিও সম্পূর্ণ এটার ভিতরে।
আতরের প্রত্যেকটা আতর মিনিমাম আপনার, যেহেতু আমাদের দেশে আপনার ওয়েদারের কারণে আতরের গ্রান বেশিক্ষণ থাকে না, একটা আতর মিনিমাম আপনার দুই থেকে তিন দিন গায়ে গ্রান থাকবে, না থাকলে আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন।
জি জি আচ্ছা, এগুলি এগুলি একটু নামগুলি একটু বলে দিবেন হালকা পাতলা।
যেমন আমাদের এখানে আছে যে তাই ফিরোজ, তাই ফিরোজ এটা কিন্তু ফ্রান্সের।
তাই ফিরোজ ফ্রান্সের,
জি, তারপরে আছে যে cool water, original cool water, David of cool water, এটা হচ্ছে আল হারামাইনের।
এই যে আচ্ছা
তারপরে এই যে এদিকে আছে আপনার এই যে হোয়াইট উদ আছে, হোয়াইট উদ, এটা হচ্ছে সৌদি আরবের।
হোয়াইট উড সৌদি আরবের থাকতেছে।
জি, তারপরে আপনার যেমন এই আছে রয়্যাল উদ,
এই যে দেখেন রয়্যাল উড।
এটা হচ্ছে রয়্যাল উদ। জি, তারপরে আপনার যেমন আছে এখানে এই যে স্যাফরন আছে, জাফরনের যে আতরটা আমরা বলি, জি, এটা হচ্ছে স্যাফরন, স্যাফরন রেড।
আচ্ছা, জাফরনের যে আতরটা থাকতেছে স্যাফরন,
অনেক ধরনের আতর আছে, লেখা আছে, এমনকি আপনার perfume বেজের আছে।
এই যে এরকম প্রত্যেকটা লেখা থাকতেছে,
এই যে যেমন এখানে আপনার পোলো বুলো আছে, রোমান্স আছে।
মানে ডাইরেক্ট কেউ আতর ইউজ পছন্দ হয় না, perfume স্টাইলের করতে চায়।
না আতর অনেকে দেখা গেছে আতরের মতো ঘ্রাণ ভাল লাগে না, অনেকে বলে যে perfume মতো স্মেল দরকার, সেক্ষেত্রে যে এখানে অনেক perfume এর মতো স্মেল আছে, সবেজ থেকে শুরু করে।
জি জি। আচ্ছা, এগুলি সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু হয় আপনাদের?
জি সর্বনিম্ন আপনার এম এল পঞ্চাশ টাকা থেকে শুরু, তবে জিনিসটা হবে প্রিমিয়াম।
পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। প্রিমিয়াম
আপনার লোকাল কোনো প্রোডাক্ট আমাদের এখানে পাবেন না, দেশি কোনো প্রোডাক্ট পাবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাইরে ইম্পোর্ট করা।
মানে সম্পূর্ণ বাইরের ইম্পোর্ট করা থাকতেছে স্বয়ং সম্পূর্ণ আর কি।
জি তারপরে আমাদের এখানে আপনার এই যেমন একটা আতর আছে, এটা হচ্ছে বদর।
বদর, এটার
জি এটা একবারে র আতর, এই যে দেখেন এইভাবে দিলে দেখবেন এই যে এটা পুরো ঘন হয়েছে, দেখেন আঠাল।
একদম ঘন থাকতেছে
এই যে এদিকে সব হচ্ছে আপনার ব্র্যান্ডের আতর, এখানে আল হারামাইন থেকে শুরু করে আহমেদ প্লাস হচ্ছে আফনান,
ব্র্যান্ডের, একদম মানে একটু প্রিমিয়ামের ভিতরে যেগুলি কালেকশন থাকতেছে একদম একদম ইনটেক থাকবে প্রত্যেকটা,
এক হ্যাঁ এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ইনটেক। জি বক্স করা, এই যে যেমন এটা হচ্ছে আল হারামাইনের নাজম নূর,
একদম মাশাআল্লাহ। দেখেন এটার বক্সটা হবে এটা নাকি?
এই যে এটার বক্স হচ্ছে এই যে এটা খুব প্রিমিয়াম কিন্তু, এই যে দেখেন।
একদম একদম দেখেন এটার বক্সটাই দেখলে শান্তি নাকি?
জি এই যে দেখেন এটা বক্সটা কি দেখছেন?
মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটার ভিতরে এটা থাকবে আর কি।
জি এটাতে যে এই জিনিসটা যে এইভাবে থাকবে
এই যে মানে কাউকে গিফট করলে উনি খুশি না হয়ে পারবে না, একদম
না। পারপাল হারামাইনের একটা আছে মাতারাল হুব,
একদম দেখেন
এটার বক্সটা পুরো রাজকীয় একটা বক্স,
একদম রাজকীয় থাকতেছে নাকি একেবারে।
দেখছেন পুরো রাজকীয় এটা।
এটা কি কাঠের ভিতরে হবে নাকি?
হ্যাঁ এটা আপনার কাঠের বক্স, এই বক্সটা যে দেখেন এটা এইভাবে থাকে,
এই দেখেন একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একেবারে।
চমৎকার একটা বক্স। জি তারপরে যেমন এই যে আল হারামাইনের এই একটা আছে অয়নি, এটা আল হারামাইনের প্লাস হচ্ছে আপনার এই একটা আছে, এটা দেখেন এটা হচ্ছে দুবাইয়ের।
আচ্ছা একদম দুবাইয়ের ভিতরে থাকতেছে। এগুলির প্রাইস কিরকম থাকতেছে এক একটা?
হ্যাঁ এটা এটা দুবাই। এগুলো এক একটা প্রাইস, যেমন আপনার এক একটা এক এক প্রাইস, যেমন এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি এটার বক্সটা খুব প্রিমিয়াম কিন্তু, এই যে
এটার বক্স হবে এটা একদম প্রিমিয়াম, কাউকে গিফট করলে একদম মাশাআল্লাহ খুশি হয়ে যাবে একদম।
গিফট, হ্যাঁ খুশি হয়ে যাবে।
আচ্ছা তারপর
এগুলোর সাথে সাথে আপনার থাকতেছে যেমন এই যে আল হারামাইনের এই যে আতর আল কাবা, আতর আল কাবা, এটা হচ্ছে আল হারামাইনের।
একদম দেখেন চমৎকার একটা জিনিস থাকতেছে কিন্তু একেবারে। এটার বক্স থাকবে এটা,
জি এই যে এটা, এই যে এটার বক্স, এটা এটা এই যে এইভাবে থাকবে,
ওয়াও একদম এটা এভাবে থাকবে। তারপরে এটার আচ্ছা
হ্যাঁ বক্সিং করা হবে। তারপরে আপনার যেমন এই যে আল হারামাইনের আপনার আম্বার উদ আছে, যে blue edition sixty M L, এটা হচ্ছে ষাট এম এলটা, ষাট এম এল, এইটা আপনার কোম্পানি প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা।
ষাট এম এল থাকতেছে,
আমাদের আমাদের থেকে নিলে এটা অনেক কমে নিতে পারবেন, অনেক কমে নিতে পারবেন।
তেইশ হাজার পাঁচশো টাকা, একদম অনেক কমে পাবে আর কি।
হ্যাঁ তারপরে যেখানে দেখেন অনেক ধরনের perfume আছে, এই যে আতর, হ্যাঁ এই যে আতর বেজের আপনার perfume আছে, এই যে রয়্যাল উড perfume আছে, ব্ল্যাক উড perfume আছে, অনেক কোয়ালিটির perfume আছে।
আচ্ছা তারপর মানে হিওস থাকতেছে। আচ্ছা মানে প্রিমিয়ামের ভিতরে যে কোয়ালিটিগুলি থাকতেছে একদম আহমেদ ব্র্যান্ডের ভিতরে।
জি তারপরে এই যে দেখেন এই যে আহমেদ ব্র্যান্ডের perfume আছে, বিন শেখ। জি তারপরে এই যে লাতাফা ব্র্যান্ডের আছে।
আচ্ছা লাতাফা।
জি আমাদের এই লাতাফা, আহমেদ, তারপরে হচ্ছে আপনার আল হারামাইন, আফনান, এই ধরনের যত ব্র্যান্ডের আছে এই perfume গুলো আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া এখানে হচ্ছে এগুলো সব খালি শিশি সব।
খালি শিশি মানে
হ্যাঁ ওই যে আপনার ওখান থেকে যে আতরগুলো আমরা দেখলাম, ওই আতরগুলো রিফিল করার জন্য হচ্ছে এই শিশিগুলো, এখান থেকে আপনি চয়েস করে ওখানে থেকে আপনি রিফিল করবেন, ঠিক আছে।
জি জি এই আচ্ছা
আর এখানে অনেক ধরনের এই যে আপনার ইনটেক আতর আছে, যে যে কেউ যদি কম টাকার ভিতরে চান, হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ।
ইনটেক একদম ছোট ছোট মানে মিনি যেগুলি বলে আর কি। আচ্ছা
আর এই যে এদিকে আসেন, এদিকে আছে এগুলো সব হচ্ছে আপনার আগর বার্নার, প্রত্যেকটা আপনার ইম্পোর্ট করা, দেখেন ইম্পোর্ট করা।
একদম প্রত্যেকটা ইনপুট করা থাকবে নাকি?
আর এই যেগুলো হচ্ছে সব বাখুর, যে ফ্লেভার গুলো বলি আমরা, যে অনেক ধরনের ফ্লেভার আছে, এক একটা এক এক প্রাইস থাকবে।
এই দেখ ফ্লেভার গুলি যেগুলি থাকতেছে আর কি, এক একটার এক এক প্রাইস থাকবে, আর প্রত্যেকটা ইলেকট্রিকের ভিতরে থাকতেছে, কিন্তু নন ইলেকট্রিক থাকতেছে।
হ্যাঁ, ইলেকট্রিক আছে, নন ইলেকট্রিক আছে। যেমন ইলেকট্রিক কিছু আছে, হ্যাঁ কিছু আছে আপনার ইলেকট্রিক ছাড়া, যেমন এই যে এগুলো দেখতেও সুন্দর আছে।
এই যে দেখতেও সুন্দর থাকতেছে, নন ইলেকট্রিক যেটা বলে কয়লা দিয়ে জ্বালাতে হবে,
হ্যাঁ, নন ইলেকট্রিক এগুলো হচ্ছে আপনার কয়লা দিয়ে জ্বালাতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা ছোটর ভিতরে খুব সুন্দর একটা বার্নার, হ্যাঁ মিনি বার্নার যেটাকে বলি।
একদম মিনি, মাশাআল্লাহ চমৎকার কিন্তু দেখতেছে একদম।
জি, এছাড়া সুরমা আছে, এই যে পাকিস্তানি সুরমা যেগুলো, জি পাকিস্তানি সুরমাগুলো আছে আমাদের কাছে।
পাকিস্তানি সুরমা যেগুলি, সুরমা মূলত হয় সৌদি, কিন্তু মানে এটার প্রসেসিং যেটা আর কি আছে।
হ্যাঁ, এটা এটা পাকিস্তানি সুরমাটা এটা ভালো হয়, এটা পাকিস্তানি সুরমা এটা।
এই দেখ, আচ্ছা
তারপরে আপনার এছাড়া আছে আমাদের কাছে যেমন এই যে লাইটার পাবেন আপনি।
লাইটার,
লাইটার হচ্ছে এগুলো যে কয়লার জন্য, কয়লা জ্বালানোর জন্য, নন নন ইলেকট্রিক যেটা, এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে? আঠারোশো টাকা থাকতেছে।
যে এটা দিয়ে কিন্তু আপনি স্টিক বানিয়ে খেতে পারবেন, অনেক হিট।
আচ্ছা স্টিক বানায় খেতে খেতে পারবে, এটার হিট আর কি।
এই যে এখান থেকে এখানে চলে আসবে কিন্তু, অনেক হিট এটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই তারপর কি থাকতেছে ভাই?
তারপরে এই যে এদিকে থাকতেছে সব আপনার শোপিস, ইসলামিক মাইন্ডের।
শোপিস।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে,
এই যে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান তাজমহলটা, এটা হচ্ছে ক্লক টাওয়ার, সৌদিতে অবস্থিত।
ইন্ডিয়ান তাজমহল থাকতেছে, ক্লক টাওয়ার,
হ্যাঁ, এই যে, এই যে এটা, এটা আপনার ক্লক টাওয়ার, এই যে দেখেন সৌদিতে, এই হ্যাঁ বড়টা, এই যে দেখেন এটা কাবা শরীফ, আর হচ্ছে একটা ঘড়ি আছে।
ক্লক টাওয়ার থাকতেছে, এটা বড়টা, এটা কাবা শরীফের সাথে এই যে ঘড়ি সহ থাকতেছে, ঘড়ি চলতেছে, এটারও কি ঘড়ি চলবে?
হ্যাঁ, ঘড়ি, ঘড়ি কিন্তু চলতেছে। জি, এটা তো হ্যাঁ, এই যে ঘড়ি চলবে, এটা, এটা আপনার ইয়ে দিলে, ব্যাটারি দিলে চলবে।
চলতেছে। আচ্ছা এটা দুবাইয়ের ইয়া থাকতেছে আর কি।
এটা হচ্ছে আপনার দুবাইয়ের, দুবাইয়ের হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা
আর এখানে আছে আপনার সব তসবি, আপনি দেখা গেছে হ্যাঁ গিফট করতে চাচ্ছেন, হ্যাঁ আপনার আপনজন বা প্রিয়জনদেরকে গিফট করতে চাচ্ছেন, হ্যাঁ একবার কোয়ালিটি ফুল যে, যে তসবিগুলো, এই যেগুলো হচ্ছে আপনার পুঁতির তসবি যেটাকে আমরা বলি, হ্যাঁ পুঁতি এগুলো কিন্তু এই যে প্রিমিয়াম, একবার প্রিমিয়াম কোয়ালিটির বক্স দেখেন।
তসবি মানে কাউকে গিফট করতে চাইলে আর কি, মানে একদম হাই কোয়ালিটির ভিতরে। এই দেখেন একটা পুঁতি, আর এটার বক্সটাই কিন্তু মাশাআল্লাহ একদম একদম দেখেন চমৎকার।
তারপরে এই যে ছোট যে তেত্রিশ গোটা তসবি, এগুলো কিন্তু দামি একটা পাথর, এটা কিন্তু হ্যাঁ বাইরের একটা পাথর এটা।
এই দেখেন মা, দামি পাথরের, পাথরের, আচ্ছা
তারপরে এই যেটা হচ্ছে ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল যেটাকে আমরা বলি, একবার গ্লেজটা আপনি দেখলেই বুঝবেন।
অরিজিনাল ক্রিস্টালের ভিতরে, এটার গ্লেজ থাকলেই অনেক।
হ্যাঁ, তো ওটা, এটা গ্লেজটা অনেক সুন্দর।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে মূলত?
এটা প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা। মানে একজন মানুষকে গিফট করে
হ্যাঁ, এই তসবিটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দেখে মনে হয় কয়েক হাজার টাকার জিনিস,
এটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা জিনিস, এটার ভিতরে নকলও আছে, কিন্তু এটা একবার অরিজিনাল।
নকল আছে, এটা অরিজিনাল থাকবে।
এটা আপনি হাতে নিলে বুঝবেন এটার ওয়েটটা কত।
এটার ওয়েটটা আর এটার গ্লেজটা দেখলে বোঝা যাবে যে আট আর
হ্যাঁ, এমনকি এটা সুতা হচ্ছে আপনার লাইলন সুতা, ছিঁড়ার চান্স নাই।
ছিঁড়ার কোনো চান্স থাকবে না, একদম লাইলন থাকতেছে।
না, এটা এই যে সুতাটা হচ্ছে আপনার লাইলন।
আচ্ছা
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে আপনার খুব প্রিমিয়াম, কিন্তু এটা আপনার ফাইবারের যে তসবিটা আমরা বলি, যে এই যে দেখেন,
ফাইবারের যেটা থাকতেছে একদম একদম মাশাআল্লাহ। এটার একটা বক্স থাকতেছে সুন্দর একটা।
হ্যাঁ বক্স আছে সাথে। হ্যাঁ,
আচ্ছা এটা এই যে এটার কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা এই বক্স সহ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, এই বক্স সহ থাকতেছে, বক্সটা দিলেই একদম দেখেন মাশাআল্লাহ,
জি, এই যে এটা একবার প্রিমিয়াম, এই যে এটা এইভাবে রেখে, এই যে একবার প্রিমিয়াম দেখেন।
একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন। আচ্ছা তো তারপর কি থাকতেছে ভাই?
তারপরে এই যে দেখেন আমাদের কোরআন রাখার স্ট্যান্ড, আপনি টেবিলে রাখতে পারবেন, খুব সুন্দর কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম দেখে প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা থাকতেছে একদম,
এটা কিন্তু হাতে কাজ করা, এই কাজগুলো আপনার হাতে করা, এমনকি এটা কালার যাবে না, গ্যারান্টি দেওয়া। যদি কালার যায় এটা ক্যাশব্যাক করা হবে, যদি কালার যায়।
একদম গ্যারান্টি, কালার যায় আর কি একদম।
হ্যাঁ
এটার ভিতরে কোরআন শরীফ ছোটটা রাখা যাবে।
হ্যাঁ, এটা কোরআন শরীফ বিভিন্ন সাইজের আছে, যেমন এই ছোট চাইলে যে ছোট আছে,
আচ্ছা বিভিন্ন সাইজের থাকতেছে। আচ্ছা এটার হাদিয়া কত পড়বে?
এটার হাদিয়া পড়বে আপনার দুই হাজার টাকা। এটা কিন্তু হ্যাঁ, এটার ওয়েট হবে মিনিমাম আপনার আড়াই কেজির মতো, এই ছোট এটার।
দুই হাজার, আড়াই কেজির মতন।
জি দেখেন এটা দেখলে বুঝবেন না।
এটা একদম সেই ওয়েট থাকতেছে কিন্তু একদম, না ধরলে বুঝতে পারবেন না। আর এটার হাদিয়া কত পড়বে?
এটা হাদিয়া পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এই একটা আছে, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা, জি। এগুলো আপনার গিফট করার জন্য একবারে প্রিমিয়াম জিনিস, কালার যাবে না, না গ্যারান্টি, কালার যাবে না।
এগুলি একদম দেখেন কালার যাবে না একদম। আচ্ছা,
আর এছাড়া আছে আপনার ওই যে দেখেন, হ্যাঁ এইটার ভিতরে কিন্তু কোরআন শরীফ আছে।
কাবার আদলে যেটা আর কি একদম কোরআন কোরআন শরীফ সহ থাকবে একদম।
জি, এটা কোরআন শরীফ সহ থাকবে।
আচ্ছা, ওটার হাদিয়া কত পড়তেছে?
ওইটার হাদিয়া পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা থাকতেছে।
জি। এটা হচ্ছে আপনার মিক্স করার জন্য, কেউ যদি বিভিন্ন ফ্লেভার যদি নেয় এখান থেকে আমরা হ্যাঁ একসাথে মিক্স করে, হ্যাঁ হ্যাঁ এই জন্য আর কি এটা দেওয়া।
মানে নিয়ে একসাথে মিক্স করে একটা ফ্লেভার একটা তৈরি করে। ওকে।